সে লাগবে সেই লাগে।
আচ্ছা, এই হচ্ছে আমাদের আজকে দুই ধরনের মাছ। এটা এটা হচ্ছে আমাদের দেশি ঘাইরা, আর এবার পদ্মায় এটা আসছে নতুন
নতুন কালেকশন।
পাঙ্গাসের বাচ্চা, দেশি ঘাইরা মাছ। আর এটা হচ্ছে নতুন new collection. We always believe in new collection.
Balance করতে পারবেন? ব্যালেন্স করতে পারবেন না, পড়ে যাবেন কিন্তু, পড়ে যাইতে পারেন। ওয়াও, <laughs> নৌকার উপর উঠে খেয়া মারা হলো।
মানে কোনো ঝাঁকি মারি নেই, জায়গা দাঁড়ায় মারছি। ওই জাহাজ ওখানে কি বাড়ি লাগছে না?
হ্যাঁ, ওই উঠছে ভাই
এবার অনেক
আলহামদুলিল্লাহ।
ভাই ভাই।
এখন এত পরিমাণে মাছ উঠছে, এখন এত পরিমাণে মাছ উঠছে মনে হয় এর আগে এত উঠে নাই।
এখন
আর ওইখানে যতক্ষণ ছিলাম সবচেয়ে কম উঠছে, উঠছে মানে উঠেই নাই প্রায়।
নাম্বার ওয়ান না, এবার উঠছে কিন্তু ওই বারোটার রেকর্ড ভাঙে নাই,
এবার উঠছে বারোটা রেকর্ড ভাঙে নাই।
হ্যাঁ, রেকর্ড ভাঙতে পারে
এই
তাও সাতটা ছয়টা উঠছে।
এই যে এবারকার মাছ,
না, নিচেও তো আছে।
দেখ সাফান করো তো, ওয়ান টু থ্রি,
ওই যে
হ্যাঁ নিচেও আছে,
মনে উঠছে আট আট দশটা উঠছে।
উঠছে।
সাফান ট্রাই করো মাছগুলো।
আমি ময়লা বের করছি,
সাফান হেল্পিং, হ্যাঁ গুড। কাটা ভাঙতে হবে, হ্যাঁ বের করো।
কেমনে কাটা ভাঙ।
দরকার নেই আঙ্কেল, আঙ্কেল তুমি কাটা খাইলে তোমার আম্মু আমাকে বকা দিবে।
না না, একটু এক্সপিরিয়েন্স হোক, একটু কাঁটা কুটো খাবে না, মাছ মারতে এসে যে কাঁটা কেটে কান্না না করে। নাম্বার এইট, এই ক্ষেপে আমরা টোটাল আটটা মাছ পেয়েছি, কিন্তু বারোটার রেকর্ড এখনও ভাঙতে পারলাম না। আরবি ভাই, রেকর্ড কি ভাঙতে পারবো আট বারোটার আজকে?
হ্যাঁ মানে আসলে আজকে যে পজিশনগুলো নৌকা আর এই নৌকা দিয়ে ভর্তি, আর দ্বিতীয় কথা হচ্ছে গলন বেশি, মানে নিচে নামে যে একটু লং এ থ্রো করবো ওই ব্যালেন্সটা পাচ্ছি না।
হুম,
আর পদ্মার হচ্ছে উপরে চাইতে পানির নিচে টানটা অনেক বেশি, পড়ে গেলে একদম টান দিয়ে পাবনায় নিয়ে যাবে।
তার মানে আমরা বলতেই পারি যে যে মাছ পাচ্ছি মোটামুটি বারোটা রেকর্ড ভাঙা সম্ভব, তাই তো?
হ্যাঁ গতবার তো আমরা ষাটটা পঞ্চাশটা করে পাইছি প্রতি খাওয়ায়।
ইনশাআল্লাহ, হুম, ইনশাল্লাহ ইনশাল্লাহ। এবার আমাদের ছোট জেলে আসছে, ভবিষ্যৎ অ্যাঙ্গেলার, দেখা যাক।